আসসালামু আলাইকুম, welcome back to Anjuman Apus vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও আজকে মানি প্লান্ট দিয়ে একটা ইনডোর ডিজাইন করার ট্রাই করতেছিলাম। তো ডিজাইনটা কেমন হবে আমি বুঝতেছিলাম না। এত এত ডিজাইন দেখি ভিডিওতে, আমি নিজেও দেখি মানুষের ভিডিও, তারা যে ভিডিওগুলো তৈরি করে কত সুন্দর হয়, কত সুন্দর সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন, সেগুলো দেখে আমি যখন কপি করি, আমি করতে যাই, আমারটা সুন্দর হয় না কেন? এটার কারণ কি আমি বুঝি না। সুন্দর না হোক ট্রাই তো করতে পারি, তাই না? তো আমার এই গাছপালা নিয়ে থাকতে বেশ ভালোই লাগে। আমি আমার ব্যালকনিতে অনেক ধরনের গাছপালা লাগিয়েছি, আপনারা দেখেছেন। তবে ব্যালকনিতে রোদ কম থাকার জন্য শুধুমাত্র যেগুলো গাছ ছায়া আলোতে আলোতে হয়, তো সেই ধরনের গাছগুলোই আমি রাখার চেষ্টা করি, যেহেতু সূর্যের আলো নেই কেয়ার করার। তো মানি প্ল্যান্ট দিয়ে আমি আরেকটা নতুন ইনডোর ডিজাইন করতেছি, চলেন দেখি ডিজাইনটা কেমন হয়। আমি নিজে নিজে ডিজাইন করি, কিন্তু বুঝি না আসলে কেমন হয়, আসলে দেখতে সুন্দর লাগে কিনা সেটাও বুঝতে পারি না। আপনারা একটু তো কমেন্ট করে বলতে পারেন যে আপু এটা সুন্দর হয়েছে বা এটা ভালো হয় নাই, এটা এভাবে করলে এভাবে হয়, তাহলে তো আমি একটু বুঝতে পারি যে না আমি আসলে কত বড় ক্রিয়েটিভ পারসন, সেটাও বুঝতে পারি। তা আমি আসলে কত বড় ক্রিয়েটিভ সেটা আপনাদের কমেন্ট দেখে আমি বুঝতে পারবো, ঠিক আছে? আর ক্রিয়েটিভিটি আমাদের আমার মধ্যে নাই, সেটা আমি ভালো করেই জানি। এগুলো কাজ আমি খুব কম পারি বা ভালো পারি না, তবু আমি ট্রাই করি, ঠিক আছে? তবে গাছপালা আমার ভালো লাগে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। এখানে আজকের এই মানি প্ল্যান্টের ইনডোর ডিজাইনটা কেমন হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চলেন দেখি ডিজাইনটা আসলে শেষ পর্যন্ত করি, তারপরে দেখি যে ক্রিয়েটিভিটি কি উপচে পড়ে না বায়ে বায়ে পড়ে, কোন দিক দিয়ে যায় ক্রিয়েটিভিটি, সেটা তাহলে বুঝতে পারবো। তো চলেন ডিজাইনটা করা যাক।